শিবের গাজন শোভাযাত্রা চলাকালীন বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত চার। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া হুড়া থানার অন্তর্গত জামবাদ গ্রামে। জানা যায়, আজ 29শে চৈত্র জামবাদ গ্রামে শিবের গাজন ছিল। সেই সময় ভক্তারা পুকুর থেকে শোভাযাত্রা করে জল আনতে গিয়েছিল। পুকুর থেকে জল নিয়ে আসার সময় শোভাযাত্রার মধ্যে থাকা হ্যালোজেন লাইটের বাঁশ লেগে যায় পাশে থাকা ট্রান্সফরমারের ওপর। তার থেকেই বিদ্যুতের সংস্পর্শে এসে পাঁচজন বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। আহত অবস্থায় পাঁচজনকে নিয়ে আসা হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। পাঁচজনের মধ্যে চিকিৎসা চলাকালীন একজনের মৃত্যু হয় বলে জানা যায়। মৃত ব্যক্তির নাম শক্তিপদ মাহাতো, বয়স আনুমানিক 28 বছর, বাড়ি জামবাদ গ্রামে। আহত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো। তিনি তাদের পরিবারের সঙ্গে কথা বললেন এবং আহত ব্যক্তিদের সঙ্গেও কথা বললেন।
সেটা
আমাদের ভক্তারা পুকুর ঘাট থেকে স্নান করে আসতেছে।
কোন জায়গা এটা?
জামবাদ, রসুলকা জামবাদ।
জামবাদ গ্রাম।
হ্যাঁ, তারপরে?
নিয়ে নাচানাচি আসার পর, অনেক দূর আসার পর ট্রান্সফরমার কাছে যে আপনার ইয়েটা, ট্রান্সফরমার সাথে যে আমাদের হ্যালোজেন লাইট ছিল, সেই হ্যালোজেন লাইট বাঁশ খুঁটি দিয়ে বাঁধা ছিল, সেটা কোনোভাবে টাচ করে যায়, মানে ঠেলাঠেলি ভিড়ে নিয়ে পাঁচজনা ইয়ে হয়েছে, শর্ট লাগিয়েছে পাঁচজনা।
করো
একজনা শুনছি একটু সিরিয়াস আছে মনে হয়।
আচ্ছা, কী কী নাম তাদের জানা গেছে?
একজনের নাম, খোকার নাম কি বলো? ভালো নাম?
হ্যাঁ,
খোকার নাম
স্যার,
কি নাম বলো? খোকার ভালো নাম কি?
শক্তিপদ।
শক্তিপদ মাহাতো, দিলীপ বাউরি, দিলীপ
আচ্ছা।
দিলীপ বাউরি, রঞ্জিত পরামানিক,
বাউরি, রঞ্জিত পরামানিক আর বাপ্পা মাহাতো, রাজেশ মাহাতো আর একটা ফণিভূষণ মাহাতো।
আর বাপ্পা মাহাতো, না, ওর নাম রাজেশ মাহাতো, ফণিভূষণ।
আচ্ছা, সব কি ওই গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, জামবাদ গ্রামের বাসিন্দা।
এটা কি প্রতি বছরই মেলাটা লাগে?
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর আমাদের চৈত গাজন যেটা হয়।
হ্যাঁ, কদিনে চতের কদিন হয় এটা?
আজকে তো 29, আজকেই আমাদের যে রাতে প্রোগ্রাম থাকে।
29 দিন, আজ 29 দিন। মুলখির দিন বলে সেটাকে।
আচ্ছা, তো আজকে লোকসভা 35 নম্বর কেন্দ্রের প্রার্থী এসেছিলেন, কি দেখে গেলেন?
উনি দেখে গেলেন, ঘটনাটা শুনেছেন, আমাদেরকে যাই হোক ওনাকে ধন্যবাদ জানাই, আমাদের সহানুভূতি জানাই গেলেন।
হ্যাঁ, কিছু ব্যবস্থা করলেন?
আমরা নিচে ছিলাম, আমরা উপরে তো আমি যাইনি, তা অনেক লোক উপরে আছে।
আমাদের যে লোক আছে তারা উপরে ওই চিকিৎসার কাছে ওষুধ হেরবে সেলাই হ্যাঁ,
এটা কি একটা দুর্ঘটনা বলতে পারেন?
হ্যাঁ, দুর্ঘটনা ছাড়া কী বলবো,
পুরোপুরি দুর্ঘটনা।
কতজনের সমাগম ছিল?
প্রায় 1000 1.5-2 লোক ছিল।
দূরে। আপনার নাম?
আমার নাম রামদাস প্রামাণিক।
ওই গ্রামের বাসিন্দা?
হুম।
আজকে ওই জামবাদ গ্রামে ইলেকট্রিক শক লেগে কয়েকজনের ইলেকট্রিক শক লেগেছে, সেই জন্য তার মধ্যে একজন মারা গেছে এরকম একটা শুনলাম, আর কয়েকজন এখন হসপিটালাইজ আছে, সেই তাদের দেখতেই আমি একটু হসপিটালে এসেছিলাম।
আমরা জানব
কি কারণ হয়েছিল?
কারণ হয়েছিল বলতে ওরা ওই যে ইয়ে হয়তো চড়ক পুজোকে কেন্দ্র
শোনা চড়ক পূজার গাজনে গাজনে
গাজন।
করে গ্রামে কিছু উৎসব হয়, তো সে উৎসবে তারা এসছি, উৎসবে কিছু মানে চড়ক পুজো বলতে যেটা বোঝায় চড়ক ইয়েতে মানে চড়ক খুঁটো যেটা ইয়ে করে সেইটা ইয়ে করছিল, তার মধ্যে হয়তো লেগে যায় আর কি কোনোভাবে, অসতর্কতাবশত এটা হয়েছে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ। হুম। কীরকম দেখলেন এসে?
দেখলাম রুগী তো মানে একজন খুবই সিরিয়াস আছে, আর বাকিগুলো মোটামুটি ঠিকই আছে।
হুম। একজন মারা গেছে।
একজন মারা গেছে।